প্রিয় বাবা, সালাম নিও। আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো জানতে চাইব না, কারণ আমি জানি তুমি ভালো নেই। জানি তুমি দূর প্রবাসে পড়ে আছো শুধু আমাদের জন্য, আমাদের ভালো ভবিষ্যতের জন্য। সারাদিন কঠোর পরিশ্রম করো, রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে কেবল আমাদের জন্য কষ্ট করে যাচ্ছ। আমরা যেন একটু ভালো থাকি। তুমি কোনো অভাব অপূর্ণ রাখো না, না চাইতেই সব পেয়ে যাই। খাবার, খেলনা, পোশাক সবই আমার বেশি বেশি, যা আমার অন্য বন্ধুদের নাই। তারপরও আমার তো তুমি কাছে নেই বাবা। সবার বাবারা সকালে সবাইকে স্কুলে নিয়ে আসে, প্যারেন্টস ডেতে সব বাবারা আসে, কিন্তু তোমাকে আমি নিয়ে যেতে পারি না। স্কুল থেকে ফিরে এসে তোমাকে জড়িয়ে ধরতে পারি না। প্রতিদিন তোমার অভাবটা খুব কষ্ট দেয় বাবা। তোমার ঘরের চেয়ারে এখন ধুলা জমে। তোমার প্লেট, গ্লাস, চায়ের কাপগুলো মা যত্ন করে রেখে দেয়। ইদানিং মা কিছুটা চুপচাপ হয়ে গিয়েছে, হয়তো তোমাকে খুব মিস করে, শুধু প্রকাশ করে না। গত সপ্তাহে আমার ক্লাসে একটা রচনা লিখতে হয়েছিল, আমার আদর্শ মানুষ। আমি তোমার কথাই লিখেছিলাম, কিভাবে তুমি নিজের স্বপ্নগুলো বন্ধ করে আমাদের জন্য একা একা প্রবাসে থাকো, ভোর থেকে রাত পর্যন্ত পরিশ্রম করো। আমার চোখে তুমি আমার হিরো। ম্যাডাম সেই রচনাটা পড়ে চোখ ভিজিয়ে ফেলেছিলেন। বাবা, মাঝে মধ্যে খুব ইচ্ছে করে এমন যদি হয় তুমি হুট করে একদিন চলে এসে দরজার কড়া নাড়বে, আমি দরজা খুলে তোমাকে দেখে চিৎকার করে উঠব, তুমি আমাকে জড়িয়ে ধরে চুমু খাবে, আমি খুশিতে কান্না করে দিব।
মা তোমাকে দেখে আনন্দে স্তব্ধ হয়ে যাবে। আচ্ছা বাবা, তুমি কি ঠিকমতো খাও? বিশ্রাম পাও? অসুখ হলে কে তোমার সেবা করে? কে তোমার মাথায় পানি ঢেলে দেয়? সেদিন একটা নাটক দেখেছিলাম, প্রবাসীদের দিনপঞ্জি। এত কষ্ট কিভাবে করো তোমরা বাবারা? ভিডিওতে একজন বাবাকে দেখিয়েছিল, যে লোকটা লেবার শেল্টারে একা শুয়ে আছে, জ্বরে শরীর পুড়ে যাচ্ছে, তার রুমের সবাই যে যার কাজে চলে গিয়েছে, কিন্তু সেই মানুষটাকে এক গ্লাস পানি ঢেলে দেবার কেউ ছিল না। সেই দৃশ্যটা দেখে আমি অনেক কেঁদেছিলাম বাবা। আমার মনে হয়েছিল হয়তো তোমার সাথেও এরকম হয়, তুমি অসুস্থ হলেও কেউ দেখার থাকে না। তোমার সেই কষ্টের কথা ভাবলেই আমার চোখে জল আসে বাবা। বাবা, আমার তো তোমাকে চাই, তোমার ভালোবাসা চাই। বিদেশের পাট চুকিয়ে চলে আসো না বাবা। দেশে তো কতজন কত চাকুরি করছে, কত ব্যবসা করছে, তুমিও করবা। আমরা না হয় আরো ছোট ঘর নিব। আমার এত দামি ড্রেস, ভালো খাবার লাগবে না, এত চকলেটও লাগবে না বাবা। তুমি চলে আসো, তুমি সাথে থাকলে নুন ভাত খেয়েও থাকতে পারবো। তুমি নেই বলে আমার মাকে যে কত ঝামেলা সহ্য করতে হয় বাবা। কতজন কত কথা বলে। আমাদের মানুষ করার জন্য স্কুলে নিয়ে যাওয়া, কোচিংয়ে নিয়ে যাওয়া, বাজার করা, শপিং করা, অসুস্থ হলে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, কত কিছুর জন্য মাকে বের হতে হয়। সব ধরনের লোকের সাথে ডিল করতে হয়। তারা সবাই সব সময় ভালো হয় না বাবা। তুমি চলে আসো না বাবা, আমি তো তোমার রাজকন্যা, আর রাজকন্যার কথা তো শুনতে হয় বাবা। আমাদের খুব কষ্ট হয় তোমাকে ছাড়া। চলে এসো সব সময়ের জন্য। ইতি তোমার ছোট মা।